হাই বন্ধুরা, আমরা পৌঁছে গেছি রঘুনাথপুর সরস্বতী স্পোর্টস। আজকে ভাবছেন যে দোকানের বিজ্ঞাপন না, একদম না, দোকানের বিজ্ঞাপন না, সরস্বতী স্পোর্টস মানে খেলাধুলা। আর যাকে পেয়ে গেছি উনি ওনার। যেহেতু ছেলেরা যদি খেলতে আগ্রহী হয় বা ছেলেরা খেলাধুলা শিখে, তো একমাত্র এই দোকানে আসতে হবে। কারণ ফুটবল খেললে পায়ে জুতো লাগবে, বুট লাগবে, ক্রিকেট খেললে ব্যাট লাগবে, সেই কারণে দাদার সঙ্গে। দাদা, আপনি কতদিন ধরে, নমস্কার, আপনি কতদিন ধরে আপনি এই দোকান করছেন?
নমস্কার। এই দোকান অ্যাকচুয়ালি আমার হাত ধরে নয়, এটা দোকানের প্রতিষ্ঠাতা হচ্ছেন আমার বাবা। প্রায় ইয়েস, প্রায় 1975 এর আশপাশে এই দোকানের প্রতিষ্ঠাতা।
বাবার থেকে চলছে?
আমি আমার হাত ধরে দোকান হচ্ছে, ইয়েস।
13 বছর। 13 বছরকে যদি আমি তিন ভাগে ভাগ করে দিই, তো প্রথম ধরলেন আপনি 4 বছর, 4 বছর, 4 বছর ধরলেন, তো প্রথম 4 বছরের মাঝে 4 বছর আর এখনকার 4 বছরের তুলনায় খেলাধুলা হাল কি, খেলা কমেছে না বেড়েছে?
হ্যাঁ, <laughs> তিনটে কোয়ার্টার। ইয়েস,
এক কথায়।
একদম একদম স্ট্রেট এবং একদম অরিজিনাল উত্তর আপনাকে দিচ্ছি। মানুষের খেলার প্রতি আগ্রহ ডেফিনেটলি বেড়েছে, খুব জোর মানুষের আগ্রহ বেড়েছে।
বেড়েছে,
আর আমার নিজের দেখা, আমার অভিজ্ঞতা, মানুষের বেড়েছে। এবং শহরাঞ্চলের তুলনায় আমরা রঘুনাথপুর আশপাশ তো গ্রামাঞ্চল এরিয়া, আমাদের গ্রামাঞ্চল এবং যারা পভার্টি লেভেল একটু হয়তো গরিব মানুষ, তাদের মধ্যে খেলার প্রবণতাটা কিন্তু অতিরিক্ত পরিমাণে।
বেশি, বেশি, একদম বাস্তব।
ইয়েস, একদম বাস্তব কথা।
কিন্তু এটা আমরা আমরা লক্ষ্য করেছি খেলার মাঠে মানে মধ্যবিত্ত ঘরে এবং গ্রাম এলাকার বেশি ছেলেরা কিন্তু মানে ফুটবল লেভেলে খেলছে।
খেলাটা একদমই ওরা ভীষণভাবে আকৃষ্ট।
তো এটা কি মনে করছেন, গ্রাম এলাকার ছেলেরা ভালো খেলছে, টাউনের ছেলে কম খেলছে, মানে কারণটা কি হতে পারে, কি অভিজ্ঞতা?
একদম আমি বলবো, এটা প্রথমত হচ্ছে আজকের এই যে অত্যাধুনিক যুগ, এই যুগে প্রথমত খেলাটাকে ভীষণভাবে প্রয়োজন। এই প্রয়োজনটা কোথাও না কোথাও আমাদের এই যে টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্ট, ধরুন আপনি মোবাইল বলুন বা আশপাশের যে সারাউন্ডিং বিভিন্ন টেকনোলজি ইমপ্রুভমেন্ট, সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটা জায়গায় সাপ্রেস করেছে খেলা ইন্টারেস্টটাকে, এবং এটাই কিন্তু এফেক্ট হয়েছে। আজ আপনি দেখুন গ্রামাঞ্চলে তারা কিন্তু অতটা পরিমাণে টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্টের জিনিসগুলো পায়নি, হয়তো দারিদ্রতার কারণে হতে পারে, সেই কারণে তারা কিন্তু খেলাটার মধ্যে দিয়ে একটা আনন্দ খুঁজে পাচ্ছে। আমি আশপাশের সারাউন্ডিং রঘুনাথপুর অনেক জায়গা বলতে দিতে পারি আপনাকে, যেখানে ওরা খেলাটাকে ধরে এগিয়েছে। এবং খেলা তো শুধু আনন্দের জন্য নয়, আপনার খেলাটা আমাদের ভীষণভাবে দরকার, স্বাস্থ্যের জন্য দরকার, রাতে ভালো ঘুমের জন্য খেলা দরকার। এবং ultimate, there is no substitute of education, only one substitution of education is sports.
একদম ঠিক। আর একটা কথা বলি আপনাকে, আপনার এখানে বিভিন্ন রকমের খেলা সামগ্রী রয়েছে, সব থেকে বিক্রি কোন সামগ্রী বেশি?
একদম একদম। দেখুন দাদা, খেলাটা আপনি খুব ভালো কোশ্চেন করেছেন। খেলাটা তো আর এক ধরনের খেলা নয়, আমাদের সিজন ওয়াইজ খেলা হয়।
একদম ঠিক।
এখন ধরুন দুর্গাপূজার পর মানে আমাদের ক্রিকেট চলে এলো, তার সাথে আমাদের ভলিবল চলে এলো, ব্যাডমিন্টন চলে এলো, আর এর আগের যে সেশনটা তখন আমরা ফুটবল পেয়েছি।
হ্যাঁ,
তো অ্যাকর্ডিং টু আপনার মান্থ খেলাটা কিন্তু সিজন, খেলাটা কিন্তু ডিফার করে যায়।
তার সিজন হইলেও আপনার কোনটা আগ্রহ বেশি?
হ্যাঁ, Definitely football.
ফুটবল, ফুটবলের বেশি আগ্রহ বেশি।
ফুটবল একদম বাঙালির আদর্শ ফুটবল, একদম কোনো কথা হবে না।
টাউনে খেলা কম কি মাঠের কম সংখ্যার জন্য, না গ্রাম এলাকায় বেশি পরিমাণে মাঠ হওয়ার জন্য?
দেখুন, আমি একটা কথা স্পষ্ট, আমি আমার নিজের জায়গা দিয়ে বলবো, আমি রঘুনাথপুরের ছেলে। আমাদের এখানে আমরা ছোটতে অনেকগুলো ক্লাব পেয়েছিলাম। আমাদের ধরুন সামনে নবীন সংঘ, আমাদের রাজেশ সংঘ, জেসি, আরো কয়েকটা ক্লাব আছে। তারা কিন্তু আজ যদি আপনি দেখেন, লক্ষ্য করেন বাস্তবটা ক্লাবগুলো হয়তো বেঁচে আছে, কিন্তু ক্লাবের দিক থেকে যে ইনিশিয়েটিভটা, সেটা কিন্তু এখন স্পোর্টস এর প্রতি অনেকটা কিন্তু কম হয়ে গেছে। তার তুলনায় কিন্তু আজ গ্রামাঞ্চলে যান আপনি, এক একটা ক্লাব দেখতে পাবেন। এটা কিন্তু একটা ডিফারেন্সের বিষয়। এটাতে আমাদের মনে হয় আর একটু সচেতন হওয়া উচিত।
এক লক্ষ্য করেছি গ্রাম এলাকায় হয়তো তুমি নিজেই মাঠেই প্র্যাকটিস করছে বা নিজে করছে, কোচিং এর খুব ব্যবস্থা ভালো নাই।
ইয়েস ইয়েস, নেই নেই নেই, একদমই নেই।
কিন্তু টাউনে কিন্তু যারা খেলাতে আগ্রহী তারা কিন্তু বিশেষ সব ধরনের খেলাতে কোচিং কিন্তু নিচ্ছে, মানে যেটুকু করছে কোচিং করছে।
একদম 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 কোচিং।
তো আপনি একজন রঘুনাথপুর বাসী হিসাবে, টাউনবাসী হিসাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য কি করলে ছেলেরা খেলার দিকে আগ্রহী বাড়বে, আপনার কি মতামত?
ইয়েস, আমি দাদা একটা কথা বলবো ভীষণভাবে আপনার এই চ্যানেলের মাধ্যমে। এই কথাটা শুধু এখানে না, আমি সব জায়গার জন্য বলতে চাইছি। দেখুন, আমাদের পুরুলিয়া ভীষণ র জায়গা। হয়তো অনেকে বলে পিছিয়ে পড়া, কিন্তু আমি বলি পিছিয়ে পড়া নয়, পিছিয়ে রাখা জেলা হচ্ছে আমাদের পুরুলিয়া জেলা। আপনি পুরুলিয়া জেলার ইতিহাস ঘাটুন, অনেক সুন্দর সুন্দর বিষয় এখানে উঠে আসবে। এবং পুরুলিয়ার যে র ম্যাটেরিয়ালটা আছে না, raw material in not in sense of কোনো জিনিস পাওয়া, র ম্যাটেরিয়াল মানে হিউম্যান সোর্স, হিউম্যান সোর্সের যে র ম্যাটেরিয়ালটা, এখানে ছেলেদেরকে আপনি যদি লবিবাজি আজ না হতো তো পুরুলিয়া থেকে অনেক ভালো ভালো মুখ আজ উঠতে পারতো। তাদেরকে আজ আপনি নিয়ে গিয়ে ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হোক, তারা অলিম্পিক থেকে পুরস্কার আনার মতো তাদের মধ্যে অ্যাবিলিটি আছে বলে আমি মনে করি।
মানে ভালো ছেলে আছে।
100% ভালো ছেলে আছে। তাদেরকে যদি প্রপার গাইড করা হয়, তাদেরকে যদি আমাদের প্রশাসন আর একটু অ্যাক্টিভ হয়ে তাদেরকে যদি উচ্চ স্তরে নেক্সট লেভেলে কিভাবে জিনিসটা এগোনো যায় এই ব্যাপারে তাদেরকে যদি সজ্ঞান করেন, তো ডেফিনেটলি আমাদের পুরুলিয়া থেকে খুব ভালো ভালো মুখ আগামী দিনে বেরিয়ে আসবে, আমার এটা বিশ্বাস।
একটা অবশ্যই বলবো আমার বন্ধুদেরকে, আমরা যে আলোচনা করছি এটা নিজের মধ্যে আলোচনা, ব্যক্তিগত আলোচনা, কাউকে আঘাত দেওয়ার জন্য আলোচনা নয় এবং গ্রাম বা টাউনকে ছোট বড় করার উদ্দেশ্য নয়।
একদমই না, একদমই না।
বিষয়টা যেটা ফ্যাক্টর সেটাই আমরা তুলে ধরলাম। কেন ইনি এতদিন ধরে এই যেহেতু খেলার জগতে উনি নিজ নিয়ে বিক্রি করেন, ওনার কাছে নিশ্চয়ই বিষয়টা জানা আছে যে কোন খেলাটা বেশি আপনার মানে চলে বা কোনটার উপর আগ্রহ বেশি, কি করলে হয়, অনেকটা নলেজ থাকবে, কেন উনি ওই নিয়ে পড়ে আছেন। বিভিন্ন রকমের প্লেয়ার আছে, হয়তো যে প্লেয়ার এমন এমন প্লেয়ার এসেছে আপনার কাছে যে আমার চিন্তার বাইরে। আমি একটা খেলার জগৎ নাম ধরেছি, নাম নিচ্ছি আমি ইচ্ছাকৃত ভাবে, ভুটান, আর ভালো ক্রিকেট খেলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি ব্যক্তিগত চিনতাম না, নাম শুনেছি ভুটান, ভুটান তার নাম শুনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আদ্রায় কোনো এক রেলের প্রোগ্রামে ছিলাম, স্টেজে বসে আছি, আমি আছি, আমার পাশে ভুটানও বসে আছে। আমি ভুটানের নাম শুনেছি, ভুটান এসছে, ভুটান এসছে, ভুটান, তাই খুঁজে বেড়াচ্ছি ভুটান কই, ভুটান কই, ভুটান কই।
আচ্ছা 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 আচ্ছা
যখন ওনার সঙ্গে গল্প করলাম, ভুটানদার সঙ্গে আমি গল্প করেছি, সবকিছু করেছি, ভুটানদা যখন চলে যায় তখন জানলাম যে আমার পাশে যে বসে আছে উনি ভুটান।
আচ্ছা।
ব্যাপারটা এরকম হয়ে থাকে, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
শুধু ভুটানদা নয়, আরো অনেকেই আছেন, আমি সবাই নাম হয়তো জানি না গো, ভালো ভালো প্লেয়ার আছে। কেন খেলার জগতে আমি এখন যেহেতু নেই, ওই লাইভ মাইভ করি আমরা তখন দেখতে পাই। তো অবশ্যই আপনারা খেলার জগতে যারা আছেন তারাকে বলবো যে আপনারা এই যুব সমাজকে এমন কিছু করুন যে তারা উৎসাহিত হয় এবং ভালো একটা প্লেয়ার হয় এবং আমাদের রঘুনাথপুর শুধু নয়, পুরুলিয়া থেকে একদম পশ্চিমবাংলার, আমাদের ভারতবর্ষে যেমন নাম উজ্জ্বল করে।
ইয়েস,
শেষে কি বার্তা দিবেন স্টুডেন্টদের ক্ষেত্রে আপনি?
আমার সমস্ত স্টুডেন্টদেরকে একটা স্পেশাল ভাবে একটা বার্তা দিতে চাইবো। আমি নিজেও পড়াশোনা করি, সেই জন্য ফার্স্ট পড়াশোনা তোমরা অবশ্যই করো, ভীষণ ভালো করে পড়াশোনা করো, নলেজ গ্যাদার করো। আর তার সাথে তোমার যেটা চয়েস, যেটা ভালো লাগার জিনিস, যেমন ধরো স্পোর্টস যদি ভালো লাগার জিনিস, তোমার সিঙ্গিং ভালো লাগার জিনিস, তোমার যেটা ওরিয়েন্টেড সেকেন্ডারি, সেটাকে সেকেন্ডারি করে চলো, প্রাইমারি এডুকেশনকে দাও একটা লিমিট পর্যন্ত, দেন তুমি স্পোর্টস নিয়ে এগিয়ে চলো, অন্য কোনো তোমার যেটা প্রয়োজন এগিয়ে চলো, সাকসেস তোমার কাছে আসবেই, এটা আমার বিশ্বাস। এবং labour is the key of your success, পরিশ্রম করে যাও তুমি যেটা করবে। এটাই আমি আজ সমস্ত সমাজকে এবং সমস্ত সমাজের সমস্ত যুব ছেলেদেরকে বলবো, তারা যেন ভীষণভাবে মোবাইল নিয়ে মাতামাতি না করে এবং একটু আজকে 5 বছর যদি তারা পরিশ্রম করে, তাদের এই স্টেজের আগামী 50 ইয়ার্স তারা আরামপ্রদ জীবন পাবে। আর আজকের 5 বছর যদি তারা আরামপ্রদ জীবন খোঁজে, কোথাও একটু যদি তারা আলসেমি করে, তো ডেফিনেটলি আগামী 50 ইয়ার্স তাদের জন্য কষ্টদায়ক হয়ে দাঁড়াবে। সো আমি তাদেরকে বলবো একটু ফোকাস করে, কনসেন্ট্রেট করে এবং ভালো করে পড়াশোনার মাধ্যমে তারা এডুকেশনের সাথে সাথে তারা এগিয়ে চলুক। তাদের কি নিয়ে স্পোর্টস, সঙ্গীত, যে কোনো জিনিস। আজকে শেষ করব স্বামীজির কথা দিয়ে, education is the manifestation of perfection already in a man. মানুষের মনের ভিতরে অন্তর্নিহিত শক্তি হচ্ছে শিক্ষা। এই নিয়ে এগিয়ে চলুক আমাদের বাংলা, আবার পুরোনো জায়গায় ফিরে আসুক। আমাদের পুরুলিয়া আজ শুধু বাংলার বুকে নয়, পুরুলিয়া আজ বিশ্ববাসীর বুকে যেন সেই পজিশন লাভ করে, তার জন্য আমাদের সমস্ত পুরুলিয়াবাসীকে একত্রিত হয়ে উঠে আসতে হবে। এই ছোট্ট মেসেজটি আমি আজকে দাদার চ্যানেলের মাধ্যমে সবাইকে দিলাম।
না, নামটা বলুন, নামটা জিজ্ঞেস করা।
আমার নাম হচ্ছে রঘুনাথ প্রামাণিক।
একটা বিষয় বলি যে পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরেই এই দোকান, স্পোর্টস এর দোকান। একটু যদি লোকেশনটা বলেন কিভাবে যদি কেউ কিনতে খোঁজে,
আমার দোকানের লোকেশন হচ্ছে রঘুনাথপুর নূতন বাজার। আর বিশেষ কিছু লোকেশন নেই, রঘুনাথপুর নূতন বাজার, সরস্বতী স্পোর্টস।
কি নাম?
এখানে মোটামুটি স্পোর্টস।
কন্ট্যাক্ট নাম্বারে যেটা দিব আমি, সে নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ইয়েস ইয়েস ইয়েস, দাদা যে নাম্বারটা দাদা দেবেন সেই নাম্বারটার মধ্যে আমাকে পাওয়া যাবে। আর এখানে মোটামুটি স্পোর্টস এর সমস্ত কিছু আমাদের প্রায় হোলসেল রিটেল আমরা প্রায় এখন দুটোই করে থাকছি। ঠিক আছে, কোনো অর্ডার দরকার নেই, উইদাউট অর্ডারই আমাদের কাছে মাল কিন্তু সব পাওয়া যাবে। ঠিক আছে, কোনো আগে থেকে অগ্রিম অর্ডার দরকার নেই, মাল আমাদের অ্যাভেলেবেল থাকে।
সবাইকে ধন্যবাদ যারা আমাদের ভিডিও দেখলেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনারা এই স্পোর্টস এর ব্যাপারে যদি আপনাদের ভালো কিছু থাকে তো অবশ্যই লিখবেন। আর এই ধরনের প্রোগ্রাম আমরা নতুন বন্ধুকে নিয়ে আবার নতুন ভাবে আসবো।
নমস্কার।